শুভ দুপুর বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজ আমি বানিয়ে নিয়েছিলাম ছোট মলান্তি মাছ দিয়ে শাক, তিতে শাকের তরকারি। এটা ছিল হ্যলেন্চ্ঞা শাক। হ্যলেন্চ্ঞা শাক কিন্তু আমি এইভাবে রান্না করে থাকি, আমার খুবই ভালো লাগে। গরমকালে একটা উপযুক্ত খাবার। দেখুন মাছগুলো কড়া করে ভেজে নেওয়া হয়েছে, তারপরে আলুটা কষিয়ে নিয়ে শাক দিয়ে জল দিয়ে দেওয়া হয়েছে। এবারে শাক পাতা সব তরকারি সিদ্ধ হয়ে গেলে ফোড়ন দিয়ে দিয়েছিলাম রাঁধুনি। কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা প্রেস প্রেস করে পাশে থাকবেন। এই যে হয়ে গেল ফোড়ন দেওয়া রান্না তরকারি। এই এটা কিন্তু রান্নার পরে লুক। এই যে আমি তরকারি দিয়ে সকাল সকাল গরম গরম ভাত খেয়ে নিয়েছিলাম, কিন্তু খুবই কিন্তু ভালো লাগে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে।